সেই পরিমাণ তেল। আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে 600 গ্রামের মতো গরুর মাংস নিয়েছি হাড় ছাড়া। আপনারা দেখতে পাচ্ছেন পিসগুলা, একটা পিস। এখানে মূলত আমি সলিড মাংসগুলো নিয়েছি। মাংসগুলা আজকে আমি বাসায় চাপ করে দেখাবো। নর্মালি আমরা মাংস চাপ করে বাসায় খেতে পারি। এখানে যে পিসগুলো একটু মোটা রয়েছে এগুলো আমি একটু পাতলা করে নিব। পাতলা করার জন্য প্রথমে আমি একটা চপিং বোর্ড এবং ছুরি ব্যবহার করব, যতটুকু পাতলা করা যায়। আপনারা আমার মতো করে এভাবে মাংসের টুকরাগুলো প্রত্যেকটাকে পাতলা পাতলা করে নেবেন। আমি জাস্ট একটা করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে কীরকম পাতলা করে নিতে হবে। যে এইভাবে প্রত্যেকটা যতটুকু পাতলা করে নেওয়া যায় আর কি। এখানে দেখেন এই সাইডটা একটু হইলেও বাকি আর একটু তিনটা লেয়ার আমি ভাগ করে নিচ্ছি। আমি মাংসটাকে কেটে নিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন এরকম হয়েছে। আপনার প্রতিটা পিসই এইভাবে আস্তে আস্তে করে পাতলা করে কেটে নেবেন। আমি একে একে করে সবগুলো পিস কেটে নিচ্ছি, আপনারা একটু দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন এই যে এই মাংসটার সাথে আপনার কিছু তৈলাক্ত বা স্লেমা জাতীয় পদার্থ রয়েছে। অনেক ক্ষেত্রে অনেকে হয়তো চিন্তা করেন যে এটা ভাজতে গেলে বা ইয়ে করতে গেলে হয়তো পড়ে যাবে। আমার কাছে এটা ভালো লাগে তাই আমি নিয়েছি। আপনারা আপনারা যেরকম খান সেরকমভাবে নিতে পারেন। এই মাংসটা মোটামুটি সেলাই করাই আছে। তারপর আমি এটাকে মাঝখান থেকে টুকরা করে নেব। এভাবে আমি প্রতিটা মাংস আস্তে আস্তে টুকরা করে নেব, আপনারা দেখতে থাকুন। টুকরা হয়ে গেলে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। আমি একে একে সবগুলো মাংসকে এভাবে স্লাইস করে নিয়েছি পাতলা পাতলা করে। এখন আমি এই যে একটা হ্যামার ইউজ করেছি, অনেক ক্ষেত্রে আপনারা কাঁটা চামচও ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আমি হ্যামার দিয়ে আস্তে আস্তে এটাকে এইভাবে ছেঁচে নিব পাতলা পাতলা করে। আপনারা দেখতে পাচ্ছেন এটাতে বেশি একটা ভালো হচ্ছে না, আমি এই জন্য একটা পাটা ইউজ করেছি, শিলপাটা। এটাতে দ্রুত হবে কাজটা। আপনারা চাইলে অন্য কিছু ইউজ করতে পারেন, আমি আমার সুবিধার জন্য এটা নিয়েছি। আস্তে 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 এটা এইভাবে এইভাবে মাংসটাকে পেস্ট করে নেবেন, স্লাইস করে নেবেন, এতে করে মাংসটা মেরিনেটের জন্য ভালো হবে আর কি। আমি এই হ্যামারটা new মার্কেট থেকে নিয়েছিলাম। এটা আপনার যে কোনো ক্রোকারিজের দোকানে পেয়ে যাবেন। এখানে দুইটা সাইড রয়েছে, একটাতে হলো মোটা এবং বড় বড়, আর একটা হলো চিকন চিকন ছোট। আমি প্রথমে মোটাটা দিয়ে করেছি, পরে চিকনটা দিয়ে আস্তে ফিনিশিং দিব। মোটাটা দিয়ে যখন করবো তখন বেশি এরিয়া নিয়ে মাংসগুলো থেতলে যাবে। মাংসটা দেখেন কিভাবে একবারে ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে।
আমি আমার সুবিধার্থে আপনারা দেখতে পাচ্ছেন কি ধরনের পাতলা হয়েছে একদম। এখন আমি ছোট সাইডটা দিয়ে আস্তে আস্তে করবো এটাকে। মাংসটা যখন একদম পাতলা হয়ে আসবে এরকম, তখন আপনারা বাটিতে সুন্দর করে সাজিয়ে রাখবেন। এটা পিছিয়ে এইভাবে আমি একে এক করে করে রেখে দিব, পরবর্তীতে ম্যারিনেট করে নিব। আমি এখন সবগুলা করে দিচ্ছি আস্তে আস্তে, সবগুলো হয়তো দেখানো সম্ভব না, আমি সবগুলো শেষ করে আপনাদের সাথে পরে ম্যারিনেটের অংশটা শেয়ার করব। ধন্যবাদ। আমি এখন সবগুলো প্রায় শেষ করে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা স্লাইস এখানে আমি রেখে দিয়েছি। এখন আমাদের ম্যারিনেট পর্যন্ত যেতে হবে। আমি মাংসের যেই থেতলানো কাজটা করে নিয়েছি, একটা মিট হ্যামার ইউজ করেছি এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এটা কাঁটা চামচ দিয়ে আস্তে আস্তে করতে পারেন বা শিলপাটাতেও ইউজ করে করতে পারেন। এখন আমি একে একে এগুলো ম্যারিনেট করার জন্য একটা রেডি করতেছি। আমি এখন ম্যারিনেটের জন্য মশলাগুলো নিব। আমি আজকে আপনাদেরকে এত সহজ এবং সিম্পল একটা রেসিপি দেখাবো যাতে আপনার হাতের কাছে যেই মশলাগুলো রয়েছে সেগুলো দিয়ে আপনি চাইলে এই রেসিপিটা করতে পারবেন। আমি প্রথমে 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। একটু মরিচের গুঁড়ো এটাতে বেশি ইউজ করলে ভালো হয়। দেন আমি নিয়ে নিব 1 টেবিল চামচ রসুন। এগুলো একটু একটু করে রাখতেছি। এক টেবিল চামচ আদা বাটা। তারপরে আমি নিয়ে নিব, এটাতে সাধারণত মাংসটা ম্যারিনেট করার জন্য বা টেন্ডারাইজার করার জন্য টক দই ইউজ করেছি। এখানে আপনার পরিমাণ মতো টক দই ইউজ করবেন। আমি টক দইটা একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু আমি লেবু বা ভিনেগার ব্যবহার করব না। লেবু দিয়ে এখন আমি এই 3টা 4টা মশলা ইউজ করার পরে এখানে পরিমাণ মতো লবণ ইউজ করব। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো লবণ ইউজ করতে পারেন। এগুলো আমার বাসার সিম্পল যে মশলাগুলো ছিল সেগুলো দিয়ে আজকে এই রেসিপিটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। এখানে আমি কোনো হলুদ ব্যবহার করিনি, আপনারা চাইলে হলুদ ব্যবহার করতে পারেন, কিন্তু অতি সামান্য পরিমাণ, কিন্তু আমি নিজে করবো না। এগুলো এখন সবগুলো মশলা একত্রে মাখিয়ে নিব ভালোভাবে, ভালো করে পেস্ট করে নেবেন মরিচের গুঁড়োটা যাতে।
ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন আমি ম্যারিনেটের জন্য প্রতিটা পিস আস্তে আস্তে মাখিয়ে নিব। এখন আমি মশলাগুলো প্রতিটা মাংসের পিস আস্তে আস্তে করে মাখিয়ে নিব। প্রথমে আমি এটা দিয়ে শুরু করলাম। ভালোভাবে প্রতিটা পিস এবার মাখিয়ে নেবেন। আমি মশলা পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মতো ইচ্ছা মতো নিতে পারেন, কিন্তু এই ক্ষেত্রে যত বেশি রাখা যাবে, বেশি সময় অপেক্ষা করা যাবে, তত মাংসটা জুসি এবং সফট হবে ভাজার ক্ষেত্রে। আপনি দেখতে পাচ্ছেন এইভাবে মাখিয়ে নেবেন। আমি প্রতিটা পিস আস্তে আস্তে এভাবে মাখিয়ে নিচ্ছি। প্রতিটা পিস মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি, ম্যারিনেটের মশলা দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে এক ধাপে ধাপে একটার উপরে আরেকটা রাখবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে প্রত্যেকটা মশলাই হয়েছে। আমি সুন্দর করে এগুলো ধাপে ধাপে একটার উপর আরেকটা দিয়ে রেখে দিয়েছি। আপনারা এভাবে গুছিয়ে নিয়ে এই যে ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিবেন। আমি এখানে 5 ঘন্টা ম্যারিনেট করব। আপনারা চাইলে লং টাইমও করতে পারেন, হয়তো 10 ঘন্টা 12 ঘন্টা করা যায়। আমি যেহেতু ইফতারিতে এই খাবারটা খাবো সেজন্য আমার 5 ঘন্টা সময় হলে এনাফ, যেহেতু আমাকে এটা ফ্রাই করতে হবে ইফতারের আগে। 5 ঘন্টায় সাধারণত হয়ে যাবে। তো আমি এইভাবে ম্যারিনেটের জন্য রেখে দিব। আমি আবার ভাজার সময় হলে আমি আপনাদেরকে দেখাবো কীরকম হয়েছে। আমার চাপগুলো ভাজা শেষ হয়ে আসছে। আমি এখন সুন্দর করে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। আর একটা পিস আমি খেয়ে দেখাবো এখন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ জুসি এবং নরম হয়েছে। অনেক মজাদার একটা খাবার। আপনারা বাসায় নিজেরা ট্রাই করে দেখবেন এবং কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আমি এখন এই পিসটা খেয়ে আপনাদেরকে স্বাদটা সম্বন্ধে একটু ধারণা দেব।
আমার কাছে অনেক মজা হয়েছে ব্যাপারটা। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন।